সিনেমায় কিন্তু ব্যবসা অনেক বড় একটা বিষয়। আজকে দেখেন আমরা সাকিব ভাইয়ের ছবি হলেই আট কোটি টাকা, সাত কোটি টাকা, দশ কোটি টাকা প্ল্যানিং করতে পারি। অন্য হিরোদেরকে নিয়ে, অন্য আর্টিস্টদেরকে নিয়ে আমি যদি বলি গিয়ে ভাই আমার দশ কোটি টাকা দেন, আমার প্রডিউসার ধরে মারবে। তো ওই জায়গা থেকে কি হয় না যে একটা বিষয় আছে তো ভাই, আপনি তো দামি জিনিসের পিছনে দামি টাকায় খরচা হবে এবং দামি যখন হবে টাকা যত খরচা হবে আলোচনা তো তত বেশি হবে। এটা খুব নিয়ম মাফিক একটা ব্যাপার। আমরা যত কথাই বলি কিনা যে অনেক কিছু আছে, তারপরে স্টার, সুপার স্টার এই ওয়ার্ডগুলো তো আপনি ফেলে দিতে পারবেন না। সাকিব ভাইকে মানুষ অনেক উপরের লেভেলে দেখতে চায়, তারা তো চিন্তা ভাবনা করে যে যে সালমান খান, শাহরুখ খান লেভেলের ওই রকম একটা কিছু তার কাছ থেকে আসে। তো এই আশায় যখন একটু ঘাটতি হয়, ওই যে বলে না যে যে আদর করতে পারে সেই তো শাসন করবে। তো যারা সাকিবিয়ান সাকিব ভাইকে ভালোবাসে তারা যদি কোনো কন্টেন্ট নিয়ে একটু ঝামেলা, তারা তো রাগ করবেই। এটাকে পজিটিভলি দেখা উচিত। সে কিন্তু একটাবার কোথাও কিন্তু লেখে নাই যে অনন্য মামুন কপি করছে। এই ছেলেটা একটা কি বলবো, এই ছেলেটা একটা মিচকে শয়তান। ও দেখেন সব জায়গায় সাকিব ভাইয়ের নাম কিন্তু ভাঙায় খাইছে। আপনি খেয়াল করে দেখেন ওর পুরো ইন্টারভিউটা দেখেন, ওখানে কিন্তু বলতো যে হ্যাঁ অনন্য মামুন ভাইয়ের কাছে গিয়ে গল্প বলছিলাম, আমার সাথে তার এগুলো নিয়ে কোনোদিন কোনো আলোচনা। ও ঘুরে ফিরে কিন্তু একই কথা বলে, শাকিব খানের দরদ আমার ছবির নর। শাকিব খানের দরদ কেন বেটা, ছবি আমি বানাইছি, অনন্য মামুন তুই বলতি, তা কিন্তু বলে নাই। That means ওর একটা স্টানবাজি ছিল যে ঠিক আছে আরেকজনের কাঁধের উপর ভয় রেখে যায়। এবং সেখানে আমাদের কিছু লোকজন ইন্ডাস্ট্রিতে তো আছে জানেন, অনন্য মামুন এই হিন্দি ছবি আনছে, অনন্য মামুন একটু ভালো করতেছে, এখন অনন্য মামুন দুবাই গিয়ে প্রমোশন করতেছে। এদের তো মাথা ব্যথার শেষ নাই। কারণ এটাই প্রবলেম, নিজেরা করতে পারবে না, আরেকজন করলে এদের গা প্রচন্ড চুলকায়।